আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভুইয়া ভাই?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? চালু কে ঘটনা নাকি?
সানরুফে এই যে নির্বাচনের জীবনে চিন্তা আমরা না, যদি চিন্তা আমরা থাকতো এই যে নির্বাচনের গাড়িটা বইরা লাগছে বুইয়া ভাই। ওই যে ওইখানে বি সিক্স পাজারো, এই যে এইখানে হচ্ছে কি হাইলাক জিপ, এতটাও নির্বাচন নির্বাচন ইনশাল্লাহ ভাই, নির্বাচনের গাড়ি আয় পড়ছে ভুইয়া অটোস।
হ্যাঁ আচ্ছা,
এই যে ডাইনে বামে গাড়ির মেলা।
আর গোড়া,
আমরা কিন্তু বলছিলাম আমরা এক ঘন্টা পরে গোডাউন থেকে লাইভ দিব। এই যে আমরা কিন্তু কথা রাখছি, ভাই ব্রাদাররাও কিন্তু কথা রাখবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ গোড়া না এসে পড়ছে।
সবাই সাথে পাশে থাকবেন, আজকে লাইভটার মতন একশো একশো ইনশাআল্লাহ সাপোর্ট দিতে হবে। এই যে হাতলরাও হাতলরাও, এই যে আমরা আমরা নির্বাচন ইনশাআল্লাহ, নির্বাচনের মধ্যে এই যেরকম একটা সানরুফ জিপ লইয়া আপনি যদি নির্বাচনের মধ্যে যেতে পারেন ইনশাআল্লাহ ভাই, আর আপনার কিছু লাগবে না।
হ্যাঁ কি
আপনি ভুইয়া ভাই বইলা যাইতাছে, আপনি জিততে যাইবেন, আপনি এমপি মন্ত্রী ইনশাআল্লাহ ভাই হয়ে যাইবেন, কোনো প্রকার সমস্যা নাই ইনশাআল্লাহ। সব ভাই সাথে পাশে থাকবেন। আজকে এই যে এই যে এই গাড়িটা কি গাড়িটা কেউ বলতে পারবে?
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আমাদের রেড কার্পেটের গাড়িটা উঠানো, এটা রেড কার্পেটের দামে দিব ইনশাআল্লাহ ভাই, বুঝছেন?
না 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 ভাই, রেড কার্পেটের দামে দিলে হইব না, দাম কমাই দিতে হইব ভাই।
ও দাম কমাই দেবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। যে গাড়িটা, এটা একটা নোয়া গাড়ি, ভাইদের বইলা দিলাম আমি চার লাখ টাকার নিচে দিব এই গাড়িটা।
আচ্ছা, এটা কি গাড়ি বলতে হইব? হ্যাঁ
কোন নোয়া কি নোয়া বলতে হবে, চার লাখের নিচে দিব।
চার লাখের নিচে।
এটা আমাদের রেড কার্পেটের গাড়িটা দিব আমরা চার লাখের নিচে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার লক্ষ টাকার নিচে। আচ্ছা, আমরা
কোন ভাই কে কোথা থেকে দেখতাছেন লাইভটা একটু জানাবেন। ওই যে বি সিক্স পাজারোটার একটু ঝলকটা দেখায় সবাইদের।
এই যে দেখেন বি সিক্স পাজারও আছে এই পাশে, দেখছেন?
বি সিক্স পাজারো থাকবে ইনশাল্লাহ ভাই।
ওকে, নির্বাচন করার জন্য যারা গাড়ি খুঁজছিলেন, এবং আমরা আজকে বলি, আমরা কিন্তু বলছি যে চার লক্ষ টাকা, চার লক্ষ আশিতে আমরা এই জিপ দিব।
হ্যাঁ
এতে ভুইয়া ভাই এখন যে এই গাড়িটাতে আছে
ইনশাল্লাহ, এটা পাঁচ লাখের নিচে দেবো, পাঁচ লাখের নিচে দেবো ইনশাল্লাহ ভাই জিপ গাড়িটা পাঁচ লাখের নিচে দেবো ইনশাল্লাহ।
পাঁচ লাখের নিচে। আচ্ছা, পাঁচ লক্ষ টাকার নিচে ভুইয়া ভাই যে গাড়িটাতে এই মুহূর্তে আছে সানরুফ সহ জিপ, পাঁচ লাখের নিচে।
হ্যাঁ হাতটা হাতটাও সবাই হাতটাও, এই যে আপনার আপনার নির্বাচন হইবে, নির্বাচন ইনশাল্লাহ, হাত উঠাইবেন আর জিততে যাইবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ঠিক আছে ভুইয়া ভাই, পাঁচ লাখের নিচে। আচ্ছা, আর আমরা কিন্তু ভুইয়া ভাই ঘোরানো চলে আসছি। যারা বাজেট কমের মধ্যে গাড়ি নিতে চান, আমরা আজকে দুই লাখ তিন লক্ষ টাকা গাড়ি থাকবে ইনশাল্লাহ। আর গোডাউনে কিন্তু ওই দেখেন, এই যে পিছনে যে গাড়িটা দেখেছে, এটাও থাকবে পাঁচ লক্ষ টাকার নিচে। এই গাড়িটা আমরা পাঁচ লক্ষ টাকার নিচে দেবো, এবং ভুইয়া ভাই যে গাড়িটাতে ছিল সানরুফ সহ, এটা পাঁচ লক্ষ টাকার নিচে থাকবে ইনশাল্লাহ। সম্পূর্ণ লাইভটা দেখতে হবে, এবং যারা আমাদের সাথে আছেন লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা আমাদেরকে জানাবেন।
এই যে করোনা বক্স একদম অরিজিনাল অবস্থায় গাড়ি, খুলে গাড়িটা গাড়ি দেয় আমার কোনো সমস্যা নাই। বনাটগুলো উঠাই তো ভাই, আমি মালয়েশিয়া গেতে দেখতেছি।
উঠা দাও, উঠা দাও, উঠা দাও।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, কি অবস্থা মালয়েশিয়ার ভাই, কেমন আছেন ইনশাল্লাহ জানাবেন। বনাটগুলো উঠা, ওই যে আমরা মিষ্টি বেশি জিএলএক্স দিয়ে আমরা ইনশাল্লাহ শুরু করবো, একদম অরিজিনাল অবস্থায় গাড়ি ভাই।
বিশ্ব বিশ্ব জিএলএক্স
আবার শোরুমে জায়গা নাই ভাই, বুঝছেন না?
দেখছেন? ওকে, একটু আমাদের দেখাই। মোহাম্মদ শামীম ভাই, thank you very much.
cover করা কেয়ার ফোর্টি টু ভাই, উত্তর সঠিক হয় নাই, নোয়া গাড়ি হই কিন্তু উত্তর সঠিক হয় নাই আপনার ইনশাল্লাহ।
আচ্ছা এখন
উত্তর যদি সঠিক দিতে পারেন ইনশাল্লাহ ভাই আপনাদের চকলেট খাওয়াবো ইনশাল্লাহ।
কোন কার্পেটের ভিতরে যে গাড়িটা, ইয়ার ভিতরে কি পর্দার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, পর্দার ভিতরের জায়গা রে ভুইয়া ভাই, নির্বাচনটা আপনি করেন, মাঠ ফাঁকা আছে ইনশাল্লাহ। শামীম ভাই দোয়া করেন, আমি জীবনে ভাই রাজনীতিতে যাব না ভাই ইনশাল্লাহ। ভুইয়া ভাই যাতে আপনাদের ভালোবাসা নিয়ে সবসময় থাকতে পারে সেই বিষয়টা খালি একটু খেয়াল করবেন।
এ হুম
আমার একটু এটা একটু দিয়ে দাও তো ওয়াইফাইটা।
দিয়ে দাও, ওয়াইফাইটা দিয়ে দাও। এই যে দেখেন গাড়িটা কন্ডিশন দেখেন,
এই যে মিস্ট্রবিশি ল্যান্সার, খুব ভালো কন্ডিশনের গাড়ি। যে ভাইরা শুধু ম্যানুয়াল গিয়ার নিতে চান সেই ভাইদের জন্য এই গাড়িটা খুবই সুন্দর হবে ইনশাল্লাহ।
এটা তো মাইনা
এই সবগুলো গাড়ির বনাটগুলো উঠায় রাখো, আমরা বনাট একবার আজকে একশো একশো করে দেয় দেবো। এই যে মিস্ট্রবিশি ল্যান্সার উনিশশো আটানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপারস কমপ্লিট, তেরোশো সিসির গাড়ি, অল ম্যানুয়াল গিয়ার, ফার্স্ট পার্টির গাড়ি।
এই যে
আর এটার ইঞ্জিন এবং এসিটা খুবই খুবই ভালো কন্ডিশনের গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি আজকে মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ বুঝা ভাই, তিন আশি,
তিন লাখ আশি আজকের জন্য ভাই, তিন লাখ আশি না ভাই, তিন লাখ ষাট, আরো দশ হাজার কম, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
তিন ষাট,
কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবো না। আমি বারবার একটা কথা বলতাছি ভাই, আমি গোডাউন এই যে আমার গাড়ি রাখি, শোরুমটা হচ্ছে ছোট, আপনারা আসেন গাড়ি নিয়ে যান ভাই, বাঁচবে না ভাই, অল্প কিছু টাকা লাগবে লাভে ভুইয়া ভাই গাড়ি দিব। তিন লাখ পঞ্চাশ, কথা বলার অপশন আছে। আমরা আমরা সান্টুবলা জিপটা চলো একটু দেখাই দিই।
তিন লাখ পঞ্চাশ।
হুম
আচ্ছা সানরুফ সহ যে গাড়িটা আমরা এই গাড়িটা একটু দেখাই দেবো।
হ্যাঁ,
লাইভটা সবাই শেয়ার দেন দ্রুত, কারণ আমরা আজকে
সবাই একটু সাথে পাশে থাকবেন, লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারের কারণে লাইভটা অনেক দূর যাবে। এই যে চার লাখ টাকার নিচে নোয়াটা দিব, আমাদের এই যে পর্দার নিচের কি গাড়িটা ইনশাল্লাহ ভাই আপনারা দেখবেন। এই যে একটু দেখামু ইনশাল্লাহ, একটু অপেক্ষা করেন, অপেক্ষা করেন, লাইভটা শেয়ার করেন। লাইভটা শেয়ার হচ্ছে না ভাই। সুমাইয়া আক্তার মিমি মালয়েশিয়া থেকে লাইভটা একটু শেয়ার করবেন। ভুইয়া ভাই নির্বাচন করেন, মাঠ ফাঁকা আছে ইনশাল্লাহ। শামীম ভাই লাইভটা একটু শেয়ার করবেন। এরপরে কুয়েত থেকে আমাদের এক ভাই আছে, thank you ভাই ইনশাল্লাহ। এই যে
এই গাড়িটা দেখেন।
আলহামদুলিল্লাহ ভাই, গাড়ির কন্ডিশন খুবই খুবই ভালো আছে ইনশাল্লাহ।
এই হ্যালো মারুফ, এদিকে যাও কেন, কেন তো না
আপনার নিয়ে গাড়িটা খুব ভালোভাবে ইনশাল্লাহ ভাই ইউজ করতে পারবেন।
ফোনটা দিছ,
এই যে দেখেন এমন হবে গাড়িটার কন্ডিশনটা,
মোবাইল দাও, দিছে দিছে, এই যে ভিতরে
এই যে এমন হবে গাড়িটার কন্ডিশনটা। এটা কিন্তু আপনার সিএনজি সহ করা আছে, হ্যাঁ সিএনজি সহ কমপ্লিট আছে ইনশাল্লাহ।
সিএনজি সহ কমপ্লিট। এবং সানরুফ এই যে এটা কথা বলছিলাম, এই যে বুয়া ভাই ডাব গাছ সহ দেখা যায়, দেখছেন ডাব গাছ সহ সিএনজি করা আছে।
হুম, আমারটা তো আসে না।
কি করলা তোমরা কিছু বুঝতেছি না কিছু। এই যে দেখেন
আবার কবে কুমিল্লা আসবেন? ইনশাল্লাহ ভাই কুমিল্লা আসবো ভাই।
দেখছেন গাড়িটা কন্ডিশনটা কেমন?
আপনারা দোয়া কইরেন ভাই, ইনশাল্লাহ ভাই আবার কুমিল্লা আসবো।
ধরো এই যে দেখেন সানরুফ সহ মাশাআল্লাহ বাম্পার করা আছে।
মালয়েশিয়া থেকে দেখতাছি, আমার বাড়ি বরিশাল, thank you ইনশাল্লাহ।
আচ্ছা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার দেন, লাইক দেন ইনশাআল্লাহ। ওকে, লাইন দিছো? আমরা লাইন দিছো?
ভাই কিস্তিতে নেওয়া যাবে না ভাই, কিস্তিতে ভাই নেওয়া যাবে না ভাই, আমার এখানে কিস্তির কোনো ব্যবস্থা নাই।
আচ্ছা, হুম,
এই যে ভাই দেখেন ইঞ্জিনটা একদম একের ইঞ্জিল গাড়িটা, একদম একের ইঞ্জিল।
হ্যাঁ, পাঁচ লাখের কম,
কুষ্টিয়া থেকে দেখতাছি, আমার এক ভাই কুষ্টিয়ার ভাই আছেন, কুমিল্লার ভাই আছেন।
পাঁচ লক্ষ টাকার কমে। এই যে দেখছেন
এরপরে এটা কি কলিকাতা নাকি নাকি কুয়েত?
কোনটা?
ও কুয়েত থেকে, আমার এক ভাই কুয়েত থেকে। এই যে দেখেন, নামাই দাও, নামাই দাও ইনশাল্লাহ।
কুয়েত। নামাই দাও, নামাই দাও, এটা পিছন একটু দেখাই দিই ভাই।
পিছনটা দেখানো হয়েছে, পিছনটা ভাই দেখাই দেবো ভাই, আলসানি করলে চলতো না ভাই, আজকে আলসানি করন যাইতো না।
না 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 না, আলসান করলেই তো না।
গোডাউনের লাইফ, গোডাউনের লাইফ, এই যে দেখলো শান্তি ভাই। আমি কিন্তু তিরিশ লাখ টাকা পনেরো লাখ টাকা দাম দিতাম না ভাই, টেনশনের কোনো কারণ নাই।
হ্যাঁ, ভয়ের কিছু কারণ নাই।
বি সিক্স পাজারও দিব আজকে, অন্য শোরুমে এই পনেরো লাখ টাকা দাম দেয়, আমি দেবো হুদা ছয় লাখ। অপেক্ষা করেন ইনশাল্লাহ। এই যে ভাইরা লাইভটা একটু বেশি করে শেয়ার করে দেন। চট্টগ্রাম থেকে সবসময় আপনাদের সাথে আছি ভুইয়া ভাই, thank you Sohel Rana ভাই, ইনশাল্লাহ ভাই আপনাদের মতন ভাই ব্রাদার সাথে আছে দেখে তো ভুইয়া ভাই আছে। ভাই এটা হচ্ছে বি সিক্স, ও না সরি বি সিক্স না, এটা হলো হাইলাক্স জিপ, উনিশশো তিরানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার, চব্বিশশো সিসির গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই পাঁচ লাখ বিশ, আজকের জন্য ভাই পাঁচ লাখ।
পাঁচ বিশ, আমরা তো বলছি পাঁচের কমে দিমু বড় ভাই, বললাম পাঁচের কমে দিমু।
ভুইয়া ভাই ভাই ইনশাল্লাহ আরো বিশ হাজার কম, চার লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
চার লাখ আশি। ওকে
চার লাখ আশি, সীমিত কিছু সম্মান করবো। চার লাখ আশি হাজার টাকা তা ভাই মনে একটা জিপ নিয়ে আপনি নির্বাচন করবেন, আর কি চান ইনশাল্লাহ। এই যে আরেকটা নির্বাচনের জিপ দেবো, আসেন ইনশাল্লাহ।
ওকে, এই যে আমাদের পর্দার গাড়ি কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে।
এই যে বি সিক্স, এই যে বি সিক্স, এই যে পর্দা কিন্তু ওপেন করে লাগছে আর আগে ওই কামটা করছো তো, এটা পর্দা ওপেন করে লাগছো। এই যে বি সিক্স, যে ভাইরা নির্বাচন করতে চান, হ্যাঁ এই যে বি সিক্স পাজারো
আচ্ছা, আলম কবির ভাই thank you very much. Alam Kabir ভাই প্লিজ লাইভটা শেয়ার দিতে হবে।
ডিএক্স মাই আমাদের সাথে আছে, হ্যাঁ thank you, লাইভটা শেয়ার করেন ইনশাল্লাহ।
হ্যাঁ, M D Alamin thank you very much.
Alamin আমাদের সাথে আছে, thank you. Dead fail Probox লাগবে ভাই, ভাই ডেড ফেল প্রোবক্স দাদা ভাই আপাতত আমার কাছে নাই ভাই। এই যে দেখেন এই সেম গাড়ি একটু আগে মোমেন্ট ভিডিও করে আইছে, পনেরো লাখ টাকা দাম দিছে, আমি কয় লাখ টাকা দাম দেবো আজকে মোমেন্টে কইব, কোনো সমস্যা নাই।
<laughs> কি বড় ভাই,
হ্যাঁ ডিএক্স মাই ইলেক্সের শেয়ার ডান, শুকুর ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ।
এই যে দেখেন
হ্যাঁ এই যে এই সেম গাড়ি পনেরো লাখ টাকা দাম দিছে মোমেন্ট, আমার মনে আছে, আমি বলি নাই। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখেন, আরে কমে নি রে ভাই, তোর তিন ভাগের এক ভাগ দামে দেবো আজকে।
আমরা কি কমে দিতে পারবো তাহলে?
আগে যে দামটা হয়েছে এই গাড়িটার তিন ভাগের এক ভাগ দামে দেবো।
হ্যাঁ,
অন্য ভিডিওর যে দামটা হয়েছে দেখেন,
তিন ভাগের এক ভাগ।
হ্যাঁ তিন ভাগের এক ভাগ।
আচ্ছা
হাসান ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ, thank you সাথে পাশে থাকার জন্য। এই যে দেখেন, এই যে একটা কি যেন আছে, এটার মধ্যে ধৈর্য আইন অফিসে ঝুল্লা মুল্লা এরপরে শুদ্ধা মানুষ যাইতে পারবে, কোনো সমস্যা নাই ভাই, সব অরিজিনাল, যা সব চাক্কাগুলো এই যে এই যে এই যে এই যে এই যে কত বড়ই হয়।
আচ্ছা, মিজানুর রহমান ভাই, মৃদুল হাসান ভাই, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ ইনটে নিয়ে উঠাইলেই শান্তি, উঠাইলে তো আপনি নির্বাচন জিততে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ভাই।
ও বাবা রে, আচ্ছা
বি সিক্স পাজারো বারো সাল থেকে পেপার ফেল আছে, যেই ভাইরা শুধু ফেল অবস্থায় নিবে শুধু সেই ভাইদের জন্য এই বি সিক্স পাজারোটা। আপনার সানরুফ সহ গাড়িটার মধ্যে আছে, ইঞ্জিল টিঞ্জিল খুবই ভালো আছে। আর এটা কিন্তু তিন হাজার সিসির বি সিক্স পাজারো, এটা পঁয়ত্রিশশো না তিন হাজার।
তিন হাজার
এই অবস্থায় দাম চাচ্ছি মাত্র ছয় লাখ বিশ হাজার টাকা।
অফারে দেন, অফারে দেন
আজকের জন্য অফার রেট ছয় লাখ, ছয় লাখ টাকা, আরো পাঁচ হাজার কম, পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা, আরো পাঁচ হাজার কম, পাঁচ লাখ নব্বই হাজার টাকা আজকে করে অনলি পাঁচ লাখ নব্বই হাজার টাকা বি সিক্স পাজারো।
বুয়া ভাই, ছয় লাখ পাঁচ পাঁচ নব্বই,
ভাই ব্রাদার আর কি দেবো, পাঁচ লাখ নব্বই হাজার টাকা বি সিক্স পাজারো, আর কিছু দরকার নাই ইনশাল্লাহ।
না ঠিক আছে, পাঁচ লাখ নব্বই। আচ্ছা এবার আমরা একটু,
এই যে আমাদের অফারের গাড়িটা, অফারের নোয়াটা যেটা, এই যে দেখেন, এই বনাট খোলো, বনাট খোলো ইনশাল্লাহ।
আচ্ছা সিলেটের ভাই, thank you very মাচ সিলেটের, সিলেটের ভাই ধন্যবাদ।
তাসিন তাসে আমাদের সাথে আছে, তারপরে শাহেদ মিয়া ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা লে আমার প্রবাসী ভাইরা কই, প্রবাসী ভাইরা?
সিলেট থেকে আজিজুর ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ। মৃদুল হাসান ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ভাই।
আচ্ছা
আমার কিন্তু এই যে ভাই জায়গা নাই, জায়গার স্বল্পতার জন্য গাড়ি আমার বাইরে পড়ে থাকে। দেখেন কেমন হবে গাড়িটার কন্ডিশনটা।
দেখছেন
ভুইয়া ভাই চাকরি তো দিলেন না, একটা গাড়ি দেন, উবারে চালাই, বেকার অবস্থায় আছে। ইনশাল্লাহ ভাই আপনি আসেন ভাই, কি গাড়ি নিতে চান আসেন।
সানরূপ সহ মুনরূপ সহ। আচ্ছা সৌদি আরবের ভাই আইসা পড়ছে,
সৌদি আরব থেকে দেখতে আছে আমাদের শাহেদ ভাই, thank you ভাই। সিলেট থেকে আছে আজিজুর রহমান ভাই, thank you ভাই ইনশাল্লাহ। এই যে দেখেন সিএনজি টিএনজি সবকিছু করা আছে, পেপারসটা বেশি দিন ফেল না, অল্প কিছুদিন ফেল আছে ইনশাল্লাহ।
ওকে।
এই যে দেখেন এই যে উপরে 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 সানরুফ সহ আছে, উপরে দেখাও
শুক্র ভাই অসংখ্য ধন্যবাদ, কক্সবাজার থেকে আমার এক ভাই। এই দেখেন সানরূপ, হ্যাঁ সানরূপ সহ এসি টেসি কমপ্লিট পাইবো না ভাই?
ভাই, এসিটা ঠান্ডা কম হয়।
কম হয় না? আচ্ছা সমস্যা নেই, ওকে।
জি ভাই। ময়মনসিংহ থেকে আমার সজীব সারোয়ার ভাই, thank you ভাই। এই বনারটা নামাই দাও। এটা হচ্ছে সুপারস্টার লিমু, এটার পেপারসটা কিন্তু বেশি দিন ফেল না ভাই, উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার, দুই হাজার সিসির গাড়ি।
মনটা নামাই দাও, নামাই দাও, নামাই দাও
ইঞ্জিল আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই এটা চার লাখ বিশ হাজার টাকা, আজকের জন্য চার লাখ টাকা, চার লাখ, আরো দশ হাজার কম, তিন লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
বুঝে ভাই, গোডাউনের অফার দেন তিন লাখ নব্বই।
কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে আমাদের এই যে এই যে এই যে এই যে মিষ্টবেশি ল্যান্সার, যেবার একটা ভালো একটা গাড়ি নিতে চায় মিষ্টবেশি ল্যান্সার, সেই ভাইদের জন্য ভাই পাঁচটা একটু দেখা দিত ভাই গিয়া।
হুম, এই যে ল্যান্সারটা একটু দেখাই।
হ্যাঁ ভাই জায়গা নাই ভাই, কি পাঁচা পানার মধ্যে গাড়ি এনে দিচ্ছে।
তাসিন ভাই, তাসিন ভাই সবাই লাইভটা শেয়ার দেন।
এটার ভিতরটা একটু পরিষ্কার করে রাখিস মারো, ওই ভিতরটা।
এই যে দেখেন, ঠিক আছে মাশাআল্লাহ। এটা গোডাউনে যেহেতু আমরা চলে আসছি, ঠিক আছে সরাসরি।
হ্যাঁ সিলেট এয়ারপোর্ট থেকে দেখতাছি, thank you.
রুনি রাম নাকি রুনি রাম, হ্যাঁ thank you ইনশাল্লাহ। এয়ারপোর্ট থেকে দেখতেছি দাদা। হ্যাঁ দাদা কি অবস্থা, কেমন আছেন ইনশাল্লাহ? ইলিশ তো পাঠাই দিলাম আপনাকে দর্শক খান খালি। এই যে মিস্টার বেশি ল্যান্সার, এটা হচ্ছে ব্যবস্থা পাঁচ ছয় বছর ফেল আছে, যেবার হচ্ছে ফেল নিবে, বিবিটি ইঞ্জিনের গাড়ি, একের মাল। ভিতরটা একটু দেয় দিই নাকি?
হ্যাঁ একটু নমুনাটা দেয় দিই খালি, খালি ডেমোটা।
এই যে এই যে এই যে ভিতরটা, এই যে সামনে সামনে ড্যাশবোর্ডটা। হ্যাঁ
এই দেখছেন লাইট লইট জ্বালাল আছে, সমস্যা নাই। হ্যাঁ ভাই,
ভাই এই গাড়ি কি বেচবেন ভাই? বেচার লাগে তো ভাই ভিডিও দিতেছি ভাই, কি মন কথা কন আপনারা ভাই, মজা করেননি ভাই। গাই মাই অস্থির, দাম মাত্র আড়াই লাখ টাকা এই অবস্থায়, দুই লাখ বিশ এই ল্যান্সারটা, দুই লাখ বিশ, একের মাল ল্যান্সার, একের মাল।
হ্যাঁ দুই বিশ, দুই লাখ বিশ,
হ্যাঁ দুই বিশ ভাই। ময়মনসিংহে দেখতেছি চার পাঁচ লাখ টাকার মাঝে একটা গাড়ি। হ্যাঁ ভাই যে ভাই দেখতে থাকেন ভাই ইনশাল্লাহ ভাই পেয়ে যাবেন ভাই।
দুই লাখ বিশ।
হ্যাঁ দুই লাখ বিশ।
আচ্ছা পর্দার ভিতরে কি গাড়ি আছে দেখি কোনো ভাই বুঝে জানেনি। এই পর্দার ভিতরে দেখছেন, দেখছেন নি?
হ্যাঁ বহুত গাড়ির এমন ডাইকা শুয়ে দিছি ভাই। এই যে এই যে টয়োটা কেরিপ,
না না না, আরে হ্যাঁ এইসব আসছে কেরি।
টয়োটা কেরিপ,
এই যে দেখেন কেরিপ।
রায়হান খায় ভাই, খান ভাই আমাদের সাথে আছে, thank you ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা এই যে ভিতরে ইঞ্জিনটা দেখা দিলাম।
ইমদাদ ভাই আছে, গাড়ির দাম বেশি। ইমদাদ ওয়াসিম ভাই, কোন গাড়িটার দাম বেশি ভাই বলেন? লাইভে কমাই দেবো ভাই দাম, কোনো সমস্যা নেই। বনারটা ফালাই দাও, দেখানোর পরে বনারটা ফালাও, হ্যাঁ দেখানোর পরে বনারটা নামাই দিব ভাই।
হ্যাঁ যেই গাড়িটার দাম বেশি ওটার দাম কমাই দিব আমরা। এই যে দেখেন,
কোন গাড়িটার দাম বেশি হয়েছে ইনশাল্লাহ ভাই আমাকে জানাবেন ভাই, একদম দাম কমাই দিব, কোনো সমস্যা নাই। আর আমার প্রতিটা গাড়ি কিন্তু ভাই আস্কিং আস্কিং ভাই, কথা বলার অপশন আছে ভাই, প্রতিটা গাড়ি আস্কিং।
হ্যাঁ দাম কমাই দিতে হইব বুয়া ভাই। আচ্ছা
হ্যালো ভাই মোহাম্মদ আলামিন, হ্যাঁ thank you. এটা হচ্ছে টয়োটা কেরিপ দুই হাজার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, বিশ সাল থেকে পেপার ফেল আছে, ষোলো জিবি গাড়ি। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র ভাই এটা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য তিরিশ হাজার কম ভাই।
দেন ভাই
ইঞ্জিন এসি সাসপেনশন খুবই ভালো আছে এই গাড়িটার, মাত্র তিন লাখ বিশ
তিন বিশ, তিন লাখ বিশ।
ভাই। এইবার ঠিক আছে, ও আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা তিন লাখ বিশ।
ভাই ল্যান্সারটা কি কাগজ ফেল? কত বছর ফেল ল্যান্সারটা ভাই? কাগজ ফেল আছে ভাই আপনার কয়েক বছর। কি রেটা দেখবারে ঘর তো বইরে আছে গা, চাক্কা চাক্কাটা টানতে একটু উপরে রাখবা না? আরে ভাই কি অবস্থা রে ভাই রে।
দেখছো অবস্থা, দেখছো অবস্থা বুয়া ভাই, বুয়া ভাইয়ের গোডাউন বেড়াই দিতে,
আমাদের সাথে আছে মোহাম্মদ জিলানি ভাই, thank you ভাই ইনশাল্লাহ। শামীম ভাই আমাদের সাথে আছে, সারোয়ার ভাই আছে আমাদের সাথে, thank you ভাই।
বুয়া ভাইয়ের গোডাউনটা বেড়াই গেছে।
ল্যান্সার গাড়িটা একটু ভালো করে দেখান ভাই ইনশাল্লাহ ভাই, দেখাচ্ছি ভাই, একটু অপেক্ষা করেন। আমরা হান্ড্রেড ওয়াগান দেখাইছিলাম মারো, এই গাড়িটা টানতে একটু উপরে উঠাই রাখো, ওই যে এই গাড়িটা তো গর্ত তো বইরে গেছে গা। আরে জায়গা নাই রে ভাই রে আমার, ইমন মাল গেলি দেখছেন কই গাড়ি গর্ত পড়ে আছে গাড়িটা ভাই।
আরে
হান্ড্রেড ওয়াগান নিরানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, একুশ সাল বাইশ সাল পেপার, যে সতেরো সিরিয়ালের গাড়ি, দাম হচ্ছে মাত্র দুই লাখ আশি হাজার টাকা এই অবস্থায়।
হ্যাঁ
দুই লাখ ষাট পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ, দুই পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
এই যে হুন্ডা সিটি
হুম
ভাই, ল্যান্সার গাড়িটা আমরা আরেকটা বার দেখাবো, আপনি একটু অপেক্ষা করেন, আমরা দেখাবো। এই যে হুন্ডা সিটি অরিজিনাল পনেরো সিসির গাড়ি, পনেরোটা নামাই দো।
হ্যাঁ ইঞ্জিন একটু দেখাই, দাঁড়া দাঁড়া, এই যে দেখেন, এই হ্যাঁ আর একটু শেয়ার দিয়ে দেন, বেশি বেশি শেয়ার একটু দিব কে কি করেন ভাই ভুইয়া ভাই একটু বলে।
সব ভাইয়েরা লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটু শেয়ার করবেন ভাই ইনশাল্লাহ। হ্যাঁ বেশি করে বেশি করে বেশি করে না ভাইয়াকে তো অরান করে লাভ নাই, এর আগে একটা লাইভে শেয়ার করছে না, ওনা তো বেশি দিলে অরান হয়ে যাবে ভাইরা।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়রটা
এমন হয় ভাই কন্ডিশনটা ভাই ইনশাল্লাহ।
ফ্রেশ আছে। হ্যাঁ মাশাআল্লাহ, একটু পিছনটা দেখাই দিই।
হ্যাঁ
অনেক ফ্রেশ একটা গাড়ি। এটা পেপারস কি অবস্থা আছে ভাইয়া ভাই?
পেপার ভাই তেইশ সাল চব্বিশ সাল।
তেইশ চব্বিশ।
ভাই চকলেট খাওয়াবেন বললেন, নাম্বার নেন ইনশাল্লাহ। শামীম ভাই নাম্বার দেন আর আসেন, চকলেট খাওয়াবো, কোনো সমস্যা নাই। মিমি চকলেট খাওয়াই দিব আপনাদের। ক্যাডবেরি হুন্ডা সিটি দুই হাজার দুইয়ের মডেল, দুই রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার, অরিজিনাল পনেরো সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে চার লাখ ষাট, আজকে চার লাখ পঞ্চাশ, আরো দশ কম, চার লাখ চল্লিশ। ভাই আমার গাড়িগুলো শুধু এইখানে কাদার মধ্যে পড়া দেখা ভাই, এই অবস্থা দেখা যায় ভাই, বুঝছেন না ভাই?
হ্যাঁ
এই যে করোনা বক্স, মানে বোমা করোনা, দেখেন গাড়িটার কন্ডিশনটা
এই যে ভিতরে
একদম যা আছে ভাই সব অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নাই।
Auto gear.
হুম, auto gear গাড়ি আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে। ভাই কেমন আছেন ইলিয়াস ভাই, মুমেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন ভাই? ইনশাল্লাহ ভাই জানাবেন। এই যে পিছন সাইডটা এমন হবে, একের মাল, একের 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 একদম টিন বডি, একবারে টিন বডি যেন আছে, একদম টিন বডি। এই ইটা নিয়ে ঘরে নিয়ে দিয়ে ওই যে ওইটা, হ্যাঁ টিন বডির গাড়ি ভাই। ভাই এটা হচ্ছে আপনার করোনা বক্স, উনিশশো চুরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, বাইশ সাল একুশ সাল পেপার, আঠারো সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা দুই লাখ আশি, ষাট, পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
হ্যাঁ
আস্কিং, কথা বলার অপশন আছে। আমরা ল্যান্সারটা দেখাবো।
দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ওকে ফাইজুদ্দিন হোসেন ভাই
ভাই এল থ্রি হান্ড্রেডটা ভাই বিক্রি করে দিছি ভাই, এল থ্রি হান্ড্রেডটা নাই ভাই। ল্যান্সারটা ওই পাশ দেখি একটু দেখাই দি ভাই, একটু দেখতে চাইতেছে। চিপা চাপার মধ্যে গাড়ি ভাই কেমনে কি দেখাই।
কেমন দেখাম কন ভাই? এই যে কেমন যাবো ভাই বলেন?
এ মুর্দা মুমায়ন ভাই এদিক দাসো, এদিক দাসো,
যাওয়া না বাবা আছে
এদিক দা এদিক দা যাই যাইব এই সাইড দিয়ে। ভাই কেমন আছেন মুকু ভাই?
ওরা।
আলহামদুলিল্লাহ মুকু ভাই আল্লাহ ভালো রাখছে ভাই। কি অবস্থা জানাবেন, ভাত বুত খাইছেন নাকি ইনশাল্লাহ জানাইবেন ভাই।
এই যে
এই যেমন হবে মিস্টার বেশি ল্যান্সার,
এই যে সামনে সাইডটা এমন হবে। হ্যাঁ ফ্রন্ট সাইডটা দেখাই দিলাম, সিরিয়ালটা চোদ্দ, চোদ্দ সিরিয়াল
ল্যান্সার জিএলএক্স বাল ভালো আছে ভাই।
দেখাই দিলাম, একটু কষ্ট হইলেও দেখাই দিলাম।
দিকদা সামনে দাদা এন্দা পিছন দাদা মাঝখান দিয়ে ভাই ডিভাইডেড হয়ে গেছে, কিন্তু যাওয়া যায় না।
হ্যাঁ
এই যে মাত্র দাম দুই লাখ বিশ, দুই লাখ বিশ আজকে দুই লাখ বিশ, হ্যাঁ দুই লাখ বিশ।
দুই দুই লাখ বিশ, এই যে দুই লাখ বিশ, এই বাসটা একটু দেখাই দিলাম, দুই লাখ বিশ,
হ্যাঁ এই যে বি সিক্স পাজারোটা দেখাইলাম কিন্তু,
বি সিক্স পাজারো
বি সিক্স পাজারোটা দাম হচ্ছে আজকে কিন্তু পাঁচ লাখ নব্বই হাজার টাকা। পেপারটা বারো সাল থেকে ফেল আছে, যে বারে শুধু ফেল নিবেন শুধু সেই ভাইদের জন্য মাত্র পাঁচ লাখ নব্বই।
পাঁচ নব্বই, বিএমডাব্লিউ চাইতেছে, কি করা যায়?
বিএমডাব্লিউ ভাই না ভাই, বিএমডাব্লিউ আপাতত নাই ভাই, যোগাযোগ রাখেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা সমস্যা নাই, আসেন। আচ্ছা মোহাম্মদ শামীম ভাই, thank you.
ও জান্নাতুল Akter, এটা ভাই না, এটা বোন দেওয়া যায়।
Jannatul Akter,
driving শিখানোর গাড়ি আছে ভাই, ভাই আমার শোরুমে কিন্তু এক লাখ টাকার গাড়ি আছে। ভুইয়া ভাই আমাদের জানান কি দিয়ে ভাত খেলেন? আলহামদুলিল্লাহ ভাই, মুরগি দেওয়া ভাত খাইছি ভাই, আর আলুর ভর্তা, ডিমের ভর্তা, ডাল। এই যে অফারের রেট আজকে নোয়া মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা ইনশাল্লাহ। পেপারসটা রানিং ফেল।
জান্নাতুল জান্নাতুল আক্তার আপা, আপা কেমন আছেন জানাবেন, লাইক হবে শেয়ার হবে।
হ্যাঁ হ্যাঁ, thank you ইনশাল্লাহ। চা খাওয়ার দাওয়াত রইল আপা, ইনশাল্লাহ আসবেন। ওই অটোতে চা খাই যাবেন ভাই।
আইসেন একসময় চা খাই দেন।
হাইলাক্স জিপ তিরানব্বই আটানব্বই, পেপারস তেইশ চব্বিশ, দাম মাত্র চার লাখ আশি হাজার টাকা।
চার লাখ আশি, চার লাখ আশি।
জি ভাই।
আমরা কিন্তু গোডাউনে আছি, গোডাউনে।
মুকু ভাই কি কইতে কি কই এলাইতাছে মুকু ভাই, বুঝলাম না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
হ্যাঁ আপাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন, দোয়া করবেন সবসময় আমাদের জন্য ইনশাআল্লাহ, আল্লাহ যাতে সুস্থ রাখে।
ও একটু দোয়া করেন আর কি, আর তো কিছু চাই না আমরা।
ল্যান্সার আটানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপারস।
চব্বিশ চব্বিশ
জি জি ভাই, চব্বিশ চব্বিশ পেপারস। দাম হচ্ছে ভাই মাত্র এটা তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ। গরমে লাগতেছে অসহ্য, ওই টাইমে লাইভ করছি, প্রচুর ঘামছে এই টাইমে। তিন লাখ পঞ্চাশ ইনশাল্লাহ।
তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ তিন লাখ পঞ্চাশ।
এই যে এই পাশে আমাদের তিনটা অফারের গাড়ি আছে।
হ্যাঁ এই যে হোন্ডা সিটি অরিজিনাল পনেরোশো, অরিজিনাল ইঞ্জিনের গাড়ি, চার লাখ চল্লিশ।
চার লাখ চল্লিশ।
হান্ড্রেড ওয়াগান তেইশ একুশ সাল বাইশ সাল পেপার, সতেরো সিরিয়ালের গাড়ি, দাম হচ্ছে মাত্র ভাই এটা দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
টাকা টাকাটাই বেড়েছে দেখছেন, দুই লাখ পঞ্চাশ।
হ্যাঁ দুই লাখ পঞ্চাশ।
কোনটা আপা জান্নাতুল আপা, কোন গাড়ি এটা, কি গাড়ি একটু আমাদের বলবেন?
গাড়িটা একটু নাম বললেন। হ্যাঁ ইনশাল্লাহ।
গাড়ির নাম তো আপা জিজ্ঞেস করতেছে, কেমনে বলবো?
নূর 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 সাদ ভাই, ও নিশাত, নিশাত তো আমার এক শালার নাম।
নিশাত, নিশাত
লাইভ করবেন কি কি ভাই?
ভাই কোথায় থেকে লাইভ করছেন? আচ্ছা এটা হচ্ছে
ভাই এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। এটা হলো আপনার ভুইয়া ভাইয়ের গোডাউন। ভুইয়া ভাইয়ের আপনার লাইভ দেখি, কারণ মেসেজের উত্তর দেন এবং হাসি খুশি থাকেন।
বুয়া ভাই কিন্তু অনার্স masters সব কমপ্লিট, সমস্যা নাই।
Thank you ভাই।
আগে ব্রিটিশ আমলে আমরা তো সমস্যা হইতো, সমস্যা নাই, আল্লাহ ভরসা।
ভাই এই যে এই যে টয়োটা কেরিপ, দাম হচ্ছে মাত্র তিন লাখ বিশ হাজার টাকা ইনশাল্লাহ, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ
এই যে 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 মালটা ওই লোক গিয়া একটু হালকা পাতলা কাজ চলতেছে, টাচাপের কাজ, সেলার দেখাইলাম না।
একটু দায় দেবেন নাই? তা আচ্ছা আমার কাছে
এটা হচ্ছে আপনার টাটা ইন্ডিগো এগারো মডেল, ভারতের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার গাড়ি, দাম হচ্ছে মাত্র দুই লাখ আশি ইনশাল্লাহ।
দুই লাখ আশি। আচ্ছা
ভাই লাইভ করতে করতে তো অস্থির হয়ে গেলেন, আসেন আমাদের টাঙ্গাইলে মিষ্টি খাওয়ার দাওয়াত হইলো। ভাই আপনার টাঙ্গাইলে যাইতে কয়টা ভাড়া লাগবো?
ভাই খাওয়া।
আপনি যদি মিষ্টি খাওয়াইতে চান আপনি নাই তারেন, আমার এনে কুরিয়ার সার্ভিস আছে, পার্সেল সার্ভিস, জননী আছে, র্যাম্বু আছে, করতো আছে, আপনি যে কোনো এক কাঁথা পাঠাই দেন আমার শোরুমের পাশে হই ইনশাল্লাহ ভাই মিষ্টি আমি খাইলাম। আর ধন্যবাদ আপনাদের বলছেন এটার জন্য। তাহলে যে বি সিক্স পাঁচ হাজারটা ভাই কোন ভাই খালি নিতে চান ভাই নির্বাচন করবেন।
আচ্ছা টাটা, ও আমার আপা, আপা আপা মনে হয় টাটা ইন্ডিগোটা কত?
টাটা টাটা ইন্ডিগো গাড়িটার দাম জি জি আপা, টাটা টাটা ইন্ডিগোটার দাম হচ্ছে দুই লাখ আশি হাজার টাকা। একটু ওটা তো আপাইজন কইছে, একটু সামনে মাথাটা খালি একটু দেয়। এই যে দেন, এটা অরিজিনাল কালার, এই টাচ আপ চলতেছে গাড়িটা, অরিজিনাল কালারের গাড়ি, মাত্র দাম দুই লাখ আশি, তেইশ সাল চব্বিশ সাল বেটার।
আচ্ছা, দুই লাখ আশি। ওকে, দুই লক্ষ আশি হাজার টাকা। হ্যাঁ
যেটা না দেখান সেটা তো দেখতে মন চায়, দেখাইলাম না কোনটা, সবই দেখাইতে দেখাইতে দেখাইতেছে। অরিজিনাল কালারের টাটা ইন্ডিগো, এই যে আবার টাচ আপ করে দিচ্ছে মাত্র দুই লাখ আশি। এই লাল কালারই থাকবে, কালার চেঞ্জ হবে না।
হ্যাঁ,
হুম,
আচ্ছা,
তাই আমার ওই যে ইয়ে কাজ চলতেছে হইল কি আপনার, আমার গ্যারেজে কাজ চলতেছে এইখানে, কিন্তু আমার গ্যারেজ না, জাস্ট আমার একটা বাগিনা এখানে হালকা পাতলা একটু টাচ আপ করে। আমার গ্যারেজে কাজ চলতেছিল নোয়া কেয়ার ফোর্টি টু, চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। তারপরে কাজ চলতেছে হইল কি আপনার টিআরএক্স গাড়ির কাজ চলতেছে, দুইটা টিআরএক্স আছে, চারের মডেল পাঁচের মডেল, সেই গাড়িগুলো আসলে আপনারা পর্যায়ক্রমে দেখতে পারবেন। আর আমার ভুইয়া অটোস ফেসবুক পেজটা একটু ফলো রাখবেন। রাজু আহমেদ ভাই, ভুইয়া ভাই কি অবস্থা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সারোয়ার ভাই আমাদের সাথে আছেন। হ্যাঁ thank you ভাই, অনেক ভাই আমাদের যতটুকু সাপোর্ট দিচ্ছেন ধন্যবাদ। আমরা কিন্তু শোরুমে একটা লাইভ করলাম, বাড়িতে একটা লাইভ করলাম, দুইটা লাইভ করে দিলাম, কারণ ভাই আমার গাড়িগুলো নিতে আনতে অসুবিধা হয়ে যায়, শোরুমে জায়গা নাই। আর যদি কোনো ভাই ঢাকা চট্টগ্রাম হাইওয়ের মধ্যে সাইনবোর্ড থেকে চিটাগং রোডের মধ্যে যদি কোনো ভালো কোনো জায়গা থাকে, বিশ তিরিশটা গাড়ি ঢোকানো যাইব, এরকম যদি জায়গা থাকে আমার একটু জানাইবেন ভাই, আমার একটা বড় শোরুম দরকার, আমার জন্য একটু দোয়া করবেন সবাই, মন খুলে একটু দোয়া করবেন, ভালোবাসা দিবেন।
মানে মানে আজিজুর রহমান বাইরে কি করবেন?
আজিজুর ভাই আমার তো ওই যে হান্ড্রেড গাড়িটা ভাই, হান্ড্রেড গাড়িটা কালকা ঢুকবো ভাই, ওইটা আমার যে কাজ চলতেছে ভাই, এসির কাজ চলতেছে ভাই, এসি সুদ্ধা কমপ্লিট করে দিতেছে, হান্ড্রেড গাড়িটা কালকা ঢুকবে ভাই, আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের সাথে ইফাত ভুইয়া আছেন, thank you very much.
হ্যাঁ ইফাত ভাইয়া বহুতক্ষণ পরে জয়েন করছে, তারপরে সাথে বসে থাকার জন্য ধন্যবাদ। মারুফ আমাদের সাথে আছেন, ধন্যবাদ ইনশাল্লাহ। সবাই ইনশাল্লাহ ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কথার বাড়াবো না ভাই ইনশাল্লাহ। এই যে আমার বি সিক্স পাজারোটা কোন ভাই খালি নির্বাচন করবেন, চারটা চাক্কই নতুন আছে, খালি আয়া পড়েন। সবাই যেন আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দরকার রইলো, ভালোবাসা সবসময় রইলো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।